বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মসূচি আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশে হরতাল এবং এর আগে লিফলেট বিতরণ এবং সমাবেশ, যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এখানে আজকে লিফলেট বিতরণ হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী এবং সংসদ সদস্য, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাজুর রহমান ফারুক, সহসভাপতি জনাব এম হরমুজ আলী এবং শাহাজুর রহমান সাহেব, নইমুদ্দিন রিয়াজ, মারুফ চৌধুরী সাহেব, আব্দুল আহাদ চৌধুরী সাহেব সহ আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আমাদের বিভিন্ন ইউনিটের যুক্তরাজ্য আমাদের সংগঠনের নেতৃবৃন্দ এখানে সবাই উপস্থিত হয়েছেন। আমাদের একটি দাবি, এই ডক্টর ইউনূসের রেজিম বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। প্রবাসীদের প্রবাসীদেরকে প্রবাসীদের বিভিন্ন দাবি দাবা তারা মানছে না, বিশেষ করে মানে রেমিটেন্সের বিষয়ে এবং বিশেষ করে বিমানের ভাড়া তারা বাড়িয়েছে এবং নো ভিসা রিকোয়ার্ডের জন্য ফি বাড়িয়েছে। প্রবাসীদের প্রতি তাদের যে বিমাতা সুলভ আচরণ এবং একজন প্রবাসীকে আপনারা দেখেছেন দুইজন প্রবাসীকে এয়ারপোর্টে নির্যাতন করেছে এবং বাংলাদেশের ট্যাক্স বাড়িয়েছে, সংসদ না থাকা সত্ত্বেও যা ইচ্ছা তাই করছে এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, হত্যা, খুন, মানুষ রক্ষায়, দেশ রক্ষায় আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জাতির পিতার কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছেন, যে কর্মসূচি ঘোষণা করেছেন, দেশে বিদেশে প্রবাসী বাঙালিরা যারা আছেন, আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা আকুল আহ্বান জানাবো মা বোন থেকে শুরু করে যে আপনারা সবাই দেশে যোগাযোগ করেন এবং এই খুনি সরকার, ইউনুস সরকারের পতন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশের জন্য মঙ্গল। জয় বাংলা।
আমি ষোলোই ফেব্রুয়ারি আলতাব আলী পার্কে বিকাল তিনটার সময় যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে হটাও ইউনুস বাঁচাও দেশ স্লোগান নিয়ে আমাদের সমাবেশ হবে। এখানে আপনারা সবাই আসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাইরে একটা লিফলেট দিতাম বাইরে ভাই, আপনার খামো আছেন ভাই,
ভাই আপনি আর একটাও রাখো। ওখান থেকে দিবা। Okay, thank you. Thank you.
আমরা আমরা ষোলো তারিখ রবিবার আলতাব আলী পার্কে সমাবেশ করলাম। আমরা প্রবাসী দাবি দেওয়া দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং শেখ হাসিনার নির্দেশে আমরা ইউনুস
আশা কথা আমি নাইনটি সিক্স শেখ সাহেবের লগে হাত মিলাইছি, আমার নয় বছর বয়স। এটা কইরাম না, তার কই নাই।
হইতা না, হইতা অবশ্যই হইতা।
কইছেন কইছেন আমার লাগে আমার বাড়ি পূজার খোলা। জি হয়, আমি তোরই ভাই সাসার করো ভাই। ওভারটাই আমরা স্টার্ট হয়েছিল, আমার তো হঠাৎ তীর্থস্থান করছে।
Thank you. Thank you.